আজকের আইপিএল ম্যাচটা যারা মিস করলেন তারা কিন্তু অনেক বড় একটা জিনিস মিস করে গেছেন। আজকে যে আইপিএল এ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুর এবং রাজস্থান রয়্যালসের মধ্যকার যে ম্যাচটা ছিল, এই ম্যাচটা কিন্তু এইবারের আইপিএল এর ওয়ান অফ the সেরা খেলা বলা যায়, ওয়ান অফ the best উত্তেজনাপূর্ণ খেলা আজকে হইল। ম্যাচটায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুর মাত্র 11 রানে জিতছে ঠিক আছে, কিন্তু খেলা কিন্তু একদম হাড্ডাহাড্ডি হয়েছে। বেঙ্গালুর আগে ব্যাটিং করে 5 উইকেটে 205 রান করছিল, বিগ একটা স্কোর করে দিছিল। ভাবছিলাম হয়তো বা রাজস্থান রয়্যালস খুব অল্পতেই অল আউট হয়ে যাবে বা তাদের খেলাটা খুব অল্পতেই থেমে যাবে, কিন্তু রাজস্থান রয়্যালসের অ্যাপ্রোচ, প্রথম দিকের অ্যাপ্রোচ বিশেষ করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরের শুরুর থেকেও ভালো ছিল। দেখেন, রাজস্থানের প্রথমেই চেস করতে নেমে রাজস্থানের প্রথম ব্যাটসম্যান ইয়াশাসবি জয়সওয়াল অসাধারণ ব্যাটিং করে গেছে। 257 স্ট্রাইক রেটে 19 বলে 49 রান করে গেছে, যার মধ্যে 3টা ছক্কা মারছে, 4টা চার মারছে। জয়সওয়াল কিন্তু একটুর জন্য আরো একটা 20 বলে সেঞ্চুরি, হাফ সেঞ্চুরির যে রেকর্ড সেটা করে ফেলতো। যাই হোক, জয়সওয়াল 50 করতে পারে নাই শেষ পর্যন্ত। এরপরে আজকে আরো একটা মজার কথা হচ্ছে বৈভব সুরিয়াভান্সি, 14 বছর বয়সী সেই ক্রিকেটার, যেই ক্রিকেটার রাজস্থান রয়্যালসের হয়ে প্রথম ম্যাচে নিজের আইপিএল এর ডেবু ম্যাচে 2টা ছক্কা মেরে একদম পুরা বিশ্বকে তাক লাগাই দিছিল, সেই প্লেয়ারকে কিন্তু আজকেও দলে সুযোগ দেওয়া হয়েছে। আসলে একটা প্লেয়ারের কত বছর বয়স সেটা দেখার তো কোনো দরকার নেই, সে কেমন খেলতেছে, সে ট্যালেন্টেড কিনা, এইটা হচ্ছে আমাদের দেখতে হবে। সে প্রথম ম্যাচে কিন্তু তার কতটুকু অকাত আছে সেটা দেখাই দিছিল, সেই জন্যই সে দ্বিতীয় ম্যাচে কিন্তু সুযোগ পাইছে। এবং দ্বিতীয় ম্যাচে সুযোগ পাওয়ার সাথে সাথে 12 বলে 16 রান করছে, ঠিক আছে, 12 বলে 16 রান করে আউট হয়েছে, কিন্তু এই 16 রানের মধ্যে সে 2টা ছক্কা মারছে। তাইলে এই দুই দিনের খেলা দেখে এই বাচ্চা ছেলের অ্যাপ্রোচ সম্পর্কে আপনাদের মোটামুটি ধারণা হয়ে গেছে, সে আসলে কোন অ্যাপ্রোচের ব্যাটসম্যান, তার কনফিডেন্স কতটুকু হাই কোয়ালিটি থাকে। আইপিএল এর মতো একটা বিগ স্টেজে এমন একটা বাচ্চা ছেলে পরপর দুইটা ম্যাচে দুইটা দুইটা করে 4টা ছক্কা মেরে দিছে ইন্টারন্যাশনাল এমন বাঘা বাঘা বোলারদের সামনে। তাইলে আপনি এখানে আর কি বলবেন? তার ক্ষমতা বা তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলার কি আর কোনো জায়গা আছে? আমি বলতেছি না যে তাকে ইন্টারন্যাশনাল ক্রিকেট টিমে ঢুকায় ফেলা হোক, এমন কিছু আমি বলতেছি না। তবে আইপিএল এ রাজস্থান রয়্যালসের অন্যান্য ব্যাটসম্যানদের থেকে, অনেক ব্যাটসম্যানদের থেকেই সে কিন্তু বেটার। যে কোয়ালিটির অ্যাপ্রোচ দুই ম্যাচে দেখলাম, তাকে কিন্তু পরবর্তীতেও সুযোগ দেওয়া উচিত। সে ভালোই খেলতেছে, ভালো ইনিংসটাকে একটু বড় করতে পারলে সে আরো ভালো খেলা দেখাবে, এইটা আমার বিশ্বাস। আমি মনে করতেছি আমার ভিউয়ার্স যারা আছেন তারাও বৈভব সূর্যবংশীর উপর এমন বিশ্বাসটা রাখতে পারেন। আশা করতেছি সে হতাশ করবে না, সে ভবিষ্যতে ইন্ডিয়ান ক্রিকেট টিমের সুপারস্টার হবে, সুপারস্টার দেখেন। যাই হোক, সূর্যবংশীর অ্যাপ্রোচটা ভালো ছিল। আর যেটা বলতেছিলাম যে জয়সওয়াল এবং শেষের দিকে ধ্রুব জুরেলের যেই একটা 47 রানের ইনিংস, এই দুইটা ইনিংস ছাড়া আসলে রাজস্থান রয়্যালসের তেমন কোনো ভালো ইনিংস ছিল না। এমন একটা মুহূর্তে 18 ওভার 3 বলের সময় কিন্তু ধ্রুব জুরেল আউট হয়ে যায় হ্যাজেলউডের বলে। ওই জায়গাতে আসলে রাজস্থানের খেলাটা সম্পূর্ণ ঘুরে গেছে। ওই সময় কিন্তু 10 বলে 16 রান দরকার ছিল মাত্র। ধ্রুব জুরেল স্ট্রাইকে ছিল, নন স্ট্রাইকে ছিল শুভাম ডুবে। এই দুজন থাকলে কিন্তু রাজস্থান ইজিলি খেলাটা জিততে পারতো। 10 বলে 16 রান শেষ মুহূর্তে কিন্তু খুব বেশি মানে কঠিন কিছু এটা বলা যাবে না। যাই হোক, ওই সময় আসলে ওই বলে ধ্রুব জুরেল একটা কঠিন আউট হয়ে গেছে, কিপারের কাছে ক্যাচ ছুটে, যদিও আম্পায়ার প্রথমে আউট দেয় না, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর রিভিউ এর মাধ্যমে আউটটা হয়েছে। ওই জায়গাতে আসলে খেলা ঘুরে গেছে। ঠিক এর পরের বলে কিন্তু আর্চার নেমে আর্চার উইকেট দিয়ে দিছে এবং 19তম ওভারের প্রথম বলে আরো একটা উইকেট। সব মিলাই কিন্তু 194 রানে গিয়েই রাজস্থান 9 উইকেট হারিয়ে ওভার শেষ হয়ে যায়। শেষ পর্যন্ত 11 রানে কিন্তু রাজস্থান আজকে হেরে গেছে। যাই হোক, আমরা যদি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরের ব্যাটিং নিয়ে আজকে কথা বলি, তাহলে ফিল সল্টের অ্যাপ্রোচ কিন্তু আজকে খুব ভালো ছিল না। সে মারতে চাচ্ছিল, কিন্তু আজকের ইনিংসটা কিন্তু খুবই স্লো হয়ে গেছে তার। 23 বলে 26 রান করছে মাত্র। তবে বিরাট কোহলি আজকে অসাধারণ খেলা দেখাইছে। 42 বলে 70 রানের একটা ইনিংস খেলছে, দেখা ভালো লাগছে। আর বিরাট কোহলির কাছে কিন্তু এটা নতুন কিছু না। বিরাট কোহলির মতো একজন ক্রিকেটার যে সবসময় আইপিএল এ বিগ একটা স্কোর করবেই, এটা আসলে জানা কথাই। প্রত্যেকটা আইপিএল এ বিরাট কোহলির একটা বিগ স্কোর থাকে। প্রতি আইপিএল এ হয়তো বা পার্পল ক্যাপ বা অরেঞ্জ ক্যাপ কোনটা বলে বেশি রান করলে ঠিক আমার মনে হইতেছে না। ওই জিনিসটা কিন্তু বিরাট কোহলি না পাইলেও তার একটা ভালো স্কোর প্রত্যেকটা আইপিএল এ থাকেই। আর আইপিএল এ যে সর্বোচ্চ স্কোরের বিরাট কোহলির রেকর্ড, এটা আসলে এখন পর্যন্ত কেউ ভাঙতে পারে নাই। ভবিষ্যতে ভাঙতে পারবে কিনা সেই বিষয়ে বলা যাইতেছে না, ভাঙা কঠিন। সম্ভব রেকর্ড অবশ্যই ভাঙার জন্যই গড়া হয়, কিন্তু কঠিন হবে অবশ্যই, এইটা আমি বলতে পারি। যাই হোক, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কিন্তু অলরেডি 9 ম্যাচের মধ্যে 6টা ম্যাচ জিতে গেল, 3টা ম্যাচ তারা হারছিল। 8 ম্যাচের মধ্যে 5টা ম্যাচ উইন ছিল। আজকের ম্যাচের মাধ্যমে কিন্তু 9 ম্যাচে তারা 6টা ম্যাচ জিতে গেল। এখন পরবর্তীতে হয়তোবা রাজস্থান রয়্যালসের আরো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের আরো 5টা ম্যাচ আছে। বাকি 5টা ম্যাচের মধ্যে একটা কি দুইটা ম্যাচ জিতলে হয়তোবা ব্যাঙ্গালোর কোয়ালিফাই করে ফেলবে কোয়ালিফাইং রাউন্ডের জন্য। এখন দেখা যাক, সবারই তো বিশ্বাস যে এবার বিরাট কোহলির হাতে কাপটা হয়তো যাবে, বা অনেকে আশাও করতেছে যে বিরাট কোহলি এবার কাপটা পাক। আইপিএল যেহেতু একবারও জিতে নাই এতগুলো আসরের মধ্যে, প্রায় 17 না 18তম আসর চলতেছে আইপিএল, এখনো বিরাট কোহলিকে কিছু দিতে পারলো না বা বিরাট কোহলি অর্জন করতে পারলো না। যাই বলেন, আসলে বিরাট কোহলির ফ্যান যারা তাদের মতে হবে হচ্ছে যে আইপিএল বিরাট কোহলিকে আসলে কিছু দিতে পারে নাই। আবার বিরাট কোহলি যারা ওরকম ফ্যান না তারা বলবে যে বিরাট কোহলি আসলে আইপিএল থেকে কিছু নিতে পারেনি। যাই হোক, আমি দুই পক্ষেই আছি, সমস্যা নাই। তবে আমি আমার কাছে যদি জিজ্ঞেস করেন সেক্ষেত্রে আমি বলবো যে বিরাট কোহলি আসলে আইপিএল থেকে কিছু জিততে পারে নাই। এত ভালো দল করেও আসলে এটা ক্যাপ্টেন্সির অভাব ছিল, নাকি দলই সমস্যা ছিল, দলের প্লেয়াররা সমস্যা ছিল, নাকি ম্যানেজমেন্টের সমস্যা ছিল, নাকি ভাগ্যই আসলে সায় দেয়নি, সেটা আমার জানা নাই। সেটা আপনারাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আইপিএল এর ম্যাচগুলো কিন্তু ইদানিং খুবই উত্তেজনাপূর্ণ হইতেছে, আপনারা আইপিএল দেখতে থাকেন। আর আমার নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করেন, নেক্সটে আপনাদের সাথে আবার দেখা হবে। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।